আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো বেশ ভালোই আছি। আজকে এই যে রান্না করব কাঁচকলা দিয়ে আলু দিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাইলেই বুঝতে পারবেন। এইখান থেকে আমি কাঁচকলা নিয়ে নিলাম, চারটা কাঁচকলা নিলাম। এই যে, আর এদিকে একটা বলের মধ্যে পানি নিয়ে নিলাম, আর পানির মধ্যে হলুদ দিয়ে দিলাম। এটা এরকম সরাই রাখি। এখন ছুইলা নেব কাঁচকলাগুলো। একটু ভালো করে ছুইলা নেবেন। এই যে এভাবে করে ছুইলা এরকম ফালি দিয়া আবার একটা ফালি দেবেন, তারপর মাঝখানে একটা ফালি দেবেন। এই যে দেখেন, এই তারপর এই যে হলুদ পানিতে, এই যে হলুদ পানিতে ভিজাবো। হলুদ পানিতে ভিজাইলে একটু কষ থাকবে না। এই কাঁচকলা দিয়া আলু দিয়া এই তরকারিটা আমার আম্মুর হাতের অনেক বেশি মজা। আমি একটু পরে আম্মুরের ফোন দিয়ে রেসিপিটা জাইনা নেব। আমি এইভাবে করে সব কাঁচকলাগুলো কাইটে নিতেছি। এই যে আমার কাঁচকলা কোড়া হয়ে গেছে। এই এখন এই যে হলুদ পানিতে ভিজাই নিতে থাক 10 মিনিটের মতো। এই দেখেন একদম সাদা হয়ে গেছে। আর এমনি কিন্তু হলুদ পানিতে না ভিজাইলে এখনই কিন্তু কষ কালা হয়ে যেত, দেখছেন? এরকম ভিজানো থাক। যাই হোক, এদিকে আমি আলুগুলো ছুল্লা লইছি। এই যে দুইটা আলু, চারটে কাঁচকলা লইছি আর দুইটা এরকম মাঝারি সাইজের আলু লইয়ে লইছি, ঠিক আছে? এই রান্দায় কাঁচকলা লইতে হবে বেশি, আলু লইতে হবে কম। আলুটা আমি কাইটে লই। এই দেখেন এরকম ছোটো ছোটো করে কাটে নেবেন। যেমন এই যে পানি লইছি আরেকটা বলে, এই যে দিয়ে দিলাম। এইটাও ভিজাই না থাক। এদিকে আমি চুলাটা ধরাইয়ে নেব। এই যে 10 মিনিট পরে কিন্তু আমি চুলার কাছে আইছি। এই যে চুলার যে কড়াইতে এখন পানি দিয়ে দিলাম, পানির মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর লবণ। আমি আলুগুলা ধুইয়া এই যে সেদ্ধ দিতে দিয়ে দিলাম। এই যে আলুটা সেদ্ধ হইতে সময় লাগবে, যেন আলুটা আমি আগে সেদ্ধ করতে দিলাম। এদিকে আলুটা সেদ্ধ হইতে থাক, আর আমি বাগারের জন্য কটা পেঁয়াজ কেটে নেই। এখানে আমি তিনটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, তিনটা পেঁয়াজে কুচাইয়ে নেবো। আমার সব কাজ করতেই ভালো লাগে, কিন্তু পেঁয়াজ কুচানো আমার অনেক বেশি কষ্ট লাগে, আর আমার চোখ থেকে অনেক বেশি পানি পড়ে। এই যে এরকম কুচাইয়ে নিলাম। এর মধ্যে আমি এই যে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আলু সেদ্ধ দেওয়ার 10 মিনিট পরে আমি কাঁচকলাগুলো সেদ্ধ দিয়ে দিলাম এই আলুর মধ্যে। আলুটা আগে দেবেন, কারণ আলু সেদ্ধ হইতে কিন্তু সময় লাগে। তারপরে এই হলুদ পানি থেকে আমি কিন্তু এই যে কাঁচকলাগুলো তুইলা ভালোভাবে ধুইয়া দিলাম। এখন এই যে নাড়াচাড়া দিয়ে নিই। এটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, এই দেখেন।
যাই হোক, আমি বাগার দিয়ে হালাই দিবে। বাগার দেওয়ার জন্য একটা চুলায় কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল, আর দিয়ে দেবো যে পেঁয়াজ কুচাই রাখছে ইয়া। আর এই জায়গা অল্প একটু চিংড়ি মাছ ছিল আর একটু রসুন, যেটুকু চিংড়ি মাছ ছিল এটুকু দিয়ে দিলাম। সবগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে নেই, ভালোভাবে ভাজা ভাজা করতে হবে পেঁয়াজটা। এই দেখেন পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এই যে একটু নাড়াচাড়া দিয়ে ওই যে ভাঙ্গে ছুড়ে দিছি, এটা কিন্তু ভাঙ্গে ছুড়ে গেছে, একদম মিহি হয়ে গেছে। ইস, কি যে একটা ঘ্রাণ আইতাছে। এই যে আমার হয়ে গেছে কাঁচকলা দিয়ে আলু দিয়ে রান্না করা নিরামিষ তরকারি। যদি কেউ চিংড়ি মাছ দিতে মনে চায় দেবেন, নাইলে দেবেন না। খাইতে কিন্তু বেশ ভালো লাগবে, ভাতের সাথেও খাইতে পারেন, রুটির সাথেও খাইতে পারেন। আমরা এখন রুটির সাথে খাবো। আল্লাহ হাফেজ।